এই অসহ্য গরমে তোমরাও কি তোমাদের মাথা আর পেট দুটোই ঠান্ডা রাখতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। Hey everyone, welcome back to my channel Glam with Sangita. তো আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বেলের শরবত। তো এই বেলের শরবতটা আমি কিভাবে করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে একটা পাকা বেল নেবে এবং এই বেলটাকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। মানে বেলের যে শাঁসগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে একটা বাটির মধ্যে ঢেলে নিতে হবে এবং বেলটা খুব ভালোভাবে একটা মিক্সারের সাহায্যে মিক্সড করে নেবে। খুব ভালো মতো কিন্তু মিক্সড করতে হবে, এমনভাবে মিক্স করতে হবে যেন কোনো গোটা ভাব না থাকে। এগুলো তোমরা একটু জল নিয়েও করতে পারো, তাহলে একটু বেশি সুবিধা হয়, বাট বেশি জল নেবে না, নাহলে তখন আর কিন্তু খাওয়ার কোনো টেস্ট থাকবে না। দেন আমি এখানে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি একটা জলের বাটির মধ্যে, তোমরাও তোমাদের পরিমাণ অনুযায়ী নেবে। এখানে পুরোপুরি এক বাটি জল নেই, হাফ জল রয়েছে। এরপর তখন আমি যে বেলটা ভালো করে মিক্স করে নিয়েছিলাম সেটাকেই জলের মধ্যে দেব। পুরো বেলটাকেই ভালো করে দিয়ে এবং সেটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করতে হবে। একটু সময় নিয়েই অনেকক্ষণ ধরে এরকম নাড়াচাড়া করলে কিন্তু খেতে খুব ভালো টেস্ট আসবে, কারণ জিনিসটা যত বেশি জলের মধ্যে মিশে যাবে তত কিন্তু বেশি খেতে টেস্ট হবে। এরপর দেখতেই পাচ্ছ আমি অনেকগুলো লেবু কেটে রেখেছি, এই লেবুগুলোও দেবো। তোমরা চাইলে এর থেকে কম দিতেও পারো, বাট আমি এখানে পরিমাণ অনুযায়ী নিয়েছি। লেবুগুলো এক এক করে ওই জলের মধ্যেই দেবো, সব কটা একসাথেই দিয়ে দেবো। লেবু কটা দেওয়া হয়ে গেলে আমি এখানে ফ্রিজ থেকে বরফ নিয়ে নেব কিছুটা, কারণ এই অসহ্যকর গরমে কিন্তু ঠান্ডাই বেশি ভালো লাগে খেতে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে বরফ নিয়ে নিয়েছি এবং এক এক করে গ্লাসের মধ্যে দেব। এরপর আমি নিয়ে নিয়েছি হালকা একটু লবণ। তোমরা চাইলে লবণটা স্কিপ করেও যেতে পারো, বাট আমার এখানে মনে হয়েছে লবণটা দিলে একটু বেশি ভালো লাগবে খেতে। এরপর একটা ছাঁকনির সাহায্যে পুরো বেলটাকে ছেঁকে নেব, যাতে বেলের বীজ আর ওই লেবুর বীজ পুরোটাই ছাঁকা হয়ে যায়। তোমরা চাইলে বীজ খেতেই পারো, বাট আমার ভালো লাগে না, সেই জন্য আমি ছেঁকে নিচ্ছি। এরপর পুরো বেলটা একটা গ্লাসে আমি ঢেলে নেব। এরপর আমার শরবত রেডি। তোমরাও খেয়ে জানিও তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা সাবস্ক্রাইব না করে যাবে না।